প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও অত্যন্ত জনপ্রিয় একটি বাজার বাদামবাড়ি। ঠাকুরগাঁও জেলাধীন বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের জনপ্রিয় বাজার এটি। একসময় বাদামবাড়ি হাটটি অনেক জমজমাটভাবে বসত। সাপ্তাহিক হাটে প্রচুর লোক সমাগম হতো। এখন আর সাপ্তাহিক হাট বসে না। প্রতিদিন বিকেলবেলায় বাজার বসে। একসময় বাদামবাড়ি হাটটি ঠাকুরগাঁয়ের পুরো জেলা জুড়ে বেশ নাম ডাক ছিল। কালের বিবর্তনে হারিয়ে গেছে এই হাটটির চিরচেনা রূপ। প্রতিদিন বিকেলে এই হাটটিতে এখনও প্রচুর মানুষের সমাগম ঘটে। বাদামবাড়ি বাজারটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার। বাজারটিতে চাহিদা উপযোগী সবকিছুই পাওয়া যায় হাতের নাগালে।
বাদামবাড়ি বাজারটিতে প্রচুর পরিমাণে দেশি গরুর খাঁটি দুধ পাওয়া যায়। দামেও থাকে অনেকটাই সস্তা। গ্রামীণ বাজার হওয়ার ফলে এই বাজারে সবকিছুই পাওয়া যায় টাটকা। বাদামবাড়ি বাজারটিতে আসলে গ্রামীণ হাটের যে প্রকৃত সৌন্দর্য সেটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, বাদামবাড়ি হাটের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।